ভাই, আইছি তো।
আইসা কারা মরতে বলছি। আর বেটা যামু একটা জায়গায় বেটা, তোর কইলাম একটু চালু বালু আয়, অত কোনো খবরই নাই বেটা।
আও ভাই, আর কইেন না, মাথাটা নষ্ট। সকাল সকাল ভোরে ইচ্ছা মতো ঘুষে আইছি, কাজে লেগেছে।
পারস তো খালি সেল লগে এরে তো বোধা খালি মারছি। আয়, তারপর তো টেয়া দিছি গাড়িতে, বুঝছ নাই? আর ঘুরমু কই যাবে দে, কই যাউন যায়। আইন গুরুম কাকা, আপনার না তেল ভরে দিছি, আইন সিলেট যাই।
হ বাতিজা, তুই যে 50 টাকার তেল ভরে দিছস, এই তেল দিয়া হুদা সিলেট না তো, আমরা চাইলে সিঙ্গাপুর যাইতারমু। যা, বাইতে রেডি হয়ে আয়গা।
ব্যাগ ম্যাগ লিয়ে মন না, ঠিক আছে, আয়।
ভাই, সিঙ্গাপুর যাবো আইরি।
কাকা, রিস্কা ভাড়া দেন দি, ব্যাগটা লই।
তাও মা বুয়ার পোলা এ না, তুই এদিকে আয়।
না কাকা, আমি বাইর যাই গা, বাইর যাই আরেক চটকা জেলে গিয়ে গা।
বেরের পোলা আই আর কইস বাতি যা, 50টা টাকা দে, তেল ভরুম তোরে।